চাইতে নগদ রক্ত দিয়ে কেনা কসম সেই খোদার একটি নাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে একটা সবুজের ছায়া ঢাকা সুচলা সুফলা পরিপাটি লক্ষ শহীদ কাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি করবান চারিদিকে দুশ্মন ভেঙো না মন সাহস জমিয়ে রাখবুকে ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে চারিদিকে গাদ্দার ভিন রাজাকার সজাগ দৃষ্টি রাখো সবে সকল মির্জাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে বাংলাদেশ আমার বাংলাদেশ